আমরা সিটংয়ের দ্বিতীয় সাইট সিনে পৌঁছে গেছি। তো এখানে দেখুন, এখানে একটা সুন্দর মন্দির আছে, তো সেই মন্দিরটায় আমরা সবাই যাব। আর এখানে দেখুন সামনেই রয়েছে একটা হনুমানজির মূর্তি। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জায়গা। ছোট ছোট দুই একটা দোকানপাট আছে টুকিটাকি কেনার জন্য, এখানে কয়েকটা দোকান রয়েছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে সোজা চলতে হবে অনেকটা ওপরে, সেখানে কিন্তু একটা ছোট্ট শিব মন্দির আছে। তো আমরা সবাই মিলে সেই রাস্তা দিয়েই এখন যাওয়ার জন্য এগোতে থাকছি। আর এখানে জায়গাটা এতটাই সুন্দর, পুরোটাই কিন্তু পাইন ফরেস্ট, দুপাশে একদম পাইন গাছের সারি, ভীষণ সুন্দর জায়গা। আর আবহাওয়াটাও ছিল একদম ঠান্ডা, মেঘাচ্ছন্ন আকাশ দেখতেই পাচ্ছি, রোদ কিন্তু নেই। আর এই যে সাইডে ডান দিকের এই জায়গাটায় কিন্তু বর্ষাকালে প্রচুর জল থাকে। ছোটোখাটো একটি হ্রদ মতো এটা, কিন্তু এখানে এখন আমরা যখন গেছি এটা পুরো শুকনো, একটুও জল ছিল না। কিন্তু এই জায়গাটা যখন অতিরিক্ত বৃষ্টি হয় বর্ষাকালে পুরোটাই কিন্তু জলে ভর্তি থাকে। তো আমরা সবাই মিলে সেই মন্দির দর্শন করার জন্য যথারীতি এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আর এখানে আমাদের ছেলে মেয়েরা কিন্তু ফটোশ্যুট করতে ব্যস্ত রয়েছে। দেখুন যে যার পজিশন নিয়ে ফটো তুলেই চলেছে। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা দুই পাশে একদম বড় বড় পাইন গাছে কিন্তু ভরা রয়েছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছিল এখান দিয়ে হেঁটে যেতে। তো চলুন বন্ধুরা, আমার সাথে আপনারা দেখতে থাকুন। সিটং গেলে কয়েকটি সাইট সিন আছে দেখার মতো, তো সেইগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমরা যে সিটং সাইট সিনে যখন বেরিয়েছিলাম, প্রথম আমরা গেছিলাম হচ্ছে গুম্ফা দেখতে, সেটা লেপচা গুম্ফা, যেটা এর আগের এপিসোডে আপনাদেরকে দেখিয়েছি। তো দ্বিতীয় সাইট সিন হচ্ছে এই শিব মন্দির দর্শন। এইখানে আমরা দেখার জন্য সবাই মিলে উঠছি। আর দেখুন বড় বড় শেকড়, এখানে পাইন গাছের শেকড়, এগুলো কিন্তু সিঁড়ির মতো, মানে এইগুলো ধরে ধরে উঠতে কিন্তু সুবিধা। যদি এখানে পুরোটাই মাটি থাকতো এখানে ওঠাটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যেত, কিন্তু যেহেতু শেকড় আছে সুন্দরভাবে কিন্তু এখানে ওঠা যাচ্ছিলো, কোনো অসুবিধা হচ্ছিল না। দেখুন কত বড় বড় পাইন গাছগুলো।
তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। সিটংয়ে গিয়ে কয়েকটা দিন কাটানোর জন্য ভীষণই একটি সুন্দর জায়গা। এখানে কিন্তু গেলে সত্যি ভীষণ ভালো লাগবে। ভগবানকে দর্শন করতে গেলে সবসময় কিন্তু আমাদেরকে একটু কষ্ট করেই পৌঁছাতে হয়। তো এইখানে যে শিব মন্দির আছে সেটাও কিন্তু অনেকটা ওপরে। তো আমরাও সবাই কিন্তু বেশ অনেকটা হেঁটে সেই শিব মন্দিরে পৌঁছেছিলাম। যাদের হাঁটার সমস্যা আছে তাদের কিন্তু একটু কষ্ট হবে। আর এখানে আমার যেমন মা মাসি এরা কিন্তু যেতে পারেনি, তাদের হাঁটার একটু সমস্যা আছে। তাদেরকে নিচে যে ছোটো ছোটো দোকান দেখিয়েছিলাম সেখানে বসিয়ে রেখে যথারীতি আমরা সবাই মিলে গিয়েছিলাম। এই যে বয়স্ক মানুষ দেখছেন, ইনি আমার দিদির শাশুড়ি, ইনি কিন্তু খুব স্ট্রং, সব জায়গায় ইনি কিন্তু হেঁটে গেছেন। এই যে বন্ধুরা দেখুন, শিব মন্দিরে চলে এসেছি। একদম ওপরে শিব মন্দিরটা ছোটোখাটোর মধ্যে কিন্তু বেশ সুন্দর। আর এখানকার পরিবেশটা এতটা নিরিবিলি, এতটা শান্ত, ভীষণ ভালো লাগছিল। চারিপাশে প্রচুর গাছপালা রয়েছে। সবাই দেখুন হাঁপিয়ে গেছে উঠতে গিয়ে। মন্দিরটায় আমরা ঢুকতে পারিনি, তালা দেওয়া ছিল, তো আমরা বাইরে থেকেই দর্শন করেছি। ওই দেখুন ভেতরে ভোলানাথের মূর্তি রয়েছে, এই যে দেখা যাচ্ছে শিবলিঙ্গ রয়েছে। তো আমরা বাইরে থেকে সবাই মিলে দর্শন করলাম।
এখানে দেখুন, এখানে যজ্ঞ হয়, সেটা দেখে বোঝা যাচ্ছে। এখানে যজ্ঞের করার জায়গাও রয়েছে। এখানে গিয়ে চারিপাশটা একটু ঘুরে ঘুরে সব কিছু দেখে নিলাম। ভীষণ সুন্দর নিরিবিলি শান্ত পরিবেশ। এখানে গিয়ে বেশ কিছুক্ষণ সময় থাকতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরপরে আবারও নতুন কোনো এরকম ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। এখনও কয়েকটা এপিসোড আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কিন্তু কাটিয়েছি সবাই মিলে চারিপাশটা ঘুরে ঘুরে দেখে। এই শান্ত পরিবেশ থেকে কিন্তু যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তবু বেশ কিছুক্ষণ কাটানোর পর আবার আমরা সবাই ফিরে গেছি। কেননা সিটংয়ে আমরা একদিনে কিন্তু সমস্ত সাইট সিনটা করে নিয়েছিলাম। এবার দেখুন সবাই আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি।
আমরা নেমে যাচ্ছি। এবার আমাদের ছেলে মেয়েরা তারা কিন্তু ফটোশ্যুট করার পর এবার তারা আসছে মহাদেবের মন্দির দর্শন করতে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। এখানে দেখুন, এখানে কিন্তু কিছু ছোট্ট একটি শিব মন্দির আছে। তো দেখুন আমরা চলে এসেছি গাড়ির সামনে। এবার আমরা এখান থেকে আবার রওনা দেব।
টাটা বন্ধুরা।